শুভ সন্ধ্যা আমার সোনামণিরা। অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদেরকে গাণিতিক বাক্যের ক্লাসটা দিব। আশা করি স্কুলেও তোমরা করেছো, তারপরও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাই আজকে নিয়ে আসলাম। যে দেখো আমি এখানে গাণিতিক বাক্যের সংজ্ঞাটা লিখে রাখছি। গাণিতিক বাক্যের সংজ্ঞাটা হচ্ছে এরকম: যখন কোনো বাক্য সত্য না মিথ্যা তা সঠিকভাবে যাচাই করা যায় তাকে গাণিতিক বাক্য বলে বা বদ্ধ বাক্য বলে। গাণিতিক বাক্যকে কি বলে? গাণিতিক বাক্য বলে, আবার বদ্ধ বাক্য বলে। কখন? যখন একটা বাক্য সঠিক না ভুল সেটা আমরা ভালোভাবে কি করতে পারবো, নির্ণয় করতে পারবো, তখন এটাকে গাণিতিক বাক্য বা বদ্ধ বাক্য বলে। এখন প্রশ্ন হচ্ছে গাণিতিক বাক্য সত্য না মিথ্যা সেটা আমরা কীভাবে বুঝবো? আচ্ছা মনে করো আমি তোমাদেরকে বললাম পাঁচ একটি জোড় সংখ্যা, পাঁচ একটি জোড় সংখ্যা। আচ্ছা বলো তো পাঁচ কি জোড় সংখ্যা? না, আমরা দেখেই বুঝতে পারছি কি না পাঁচ জোড় সংখ্যা না, পাঁচ হচ্ছে একটি বেজোড় সংখ্যা, পাঁচ হচ্ছে একটি বেজোড় সংখ্যা। তাহলে এটা কি? এটা একটা গাণিতিক বাক্যের একটা উদাহরণ হয়ে যায়। আবার যদি বলি ছয় একটি বিজোড় সংখ্যা, ছয় একটি বিজোড় সংখ্যা, মানে উল্টো যদি উল্টো করে যদি বলি তখন তাহলে তোমরা কি বুঝতে পারবে এটা কি বিজোড় সংখ্যা? না, এটা বিজোড় সংখ্যা না, এটা জোড় সংখ্যা। তাহলে আমরা বুঝতে পারছি কি গাণিতিক বাক্য হচ্ছে কি যখন তার সঠিক না সত্য না মিথ্যা সঠিকভাবে বুঝতে পারবো তখন এটা হবে কি গাণিতিক বাক্য বা খোলা বাক্য। তো গাণিতিক বাক্য আর খোলা বাক্যের মধ্যে কি কি ব্যবহৃত হয়? সংখ্যা প্রতীক ব্যবহৃত হয়, সংখ্যা প্রতীক ব্যবহৃত হয় অর্থাৎ এক দুই এগুলো ব্যবহৃত হয় সংখ্যা প্রতীক। তারপর তোমাদের ব্যবহৃত হয় প্রক্রিয়া প্রতীক, প্রক্রিয়া প্রতীক চারটা থাকে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ থাকতে পারে গাণিতিক বাক্যের মধ্যে। তারপর থাকে কি সম্পর্ক প্রতীক, সমান, ছোট বড় চিহ্ন বা সমান অসমান কোনোটাই নয়। এই চিহ্নগুলোর মাধ্যমে কি হয় গাণিতিক বাক্য সৃষ্টি হয়। তো গাণিতিক বাক্যের কনসেপ্টটা কি ক্লিয়ার তোমাদের? অর্থাৎ যখন কোনো বাক্য সঠিক না মিথ্যা সেটা আমরা যাচাই করতে পারবো, সুনির্দিষ্টভাবে যাচাই করতে পারবো, তখন সেটা হয়ে যায় কি গাণিতিক বাক্য বা বদ্ধ বাক্য। বুঝতে পারছো? এখন চলে আসো গাণিতিক বাক্য বা বদ্ধ বাক্য তো আমরা বুঝতে পারছি। এখন খোলা বাক্য কোনগুলো? গাণিতিক বাক্যের মধ্যে কিন্তু আরেকটা খোলা বাক্য থাকে। খোলা বাক্যে কি করা হয়? খোলা বাক্যে এই প্রতীকগুলোর সাথে এবং প্রক্রিয়া প্রতীকের সাথে সংখ্যা প্রতীকের সাথে একটা অক্ষর প্রতীক, অক্ষর প্রতীক বা লেটার প্রতীক ব্যবহার করা হয়। যেমন কোনো কিছুর মান না দিয়ে একটা ক দিবে বা এক্স দিবে বা খ দিবে বা ওয়াই দিবে। এই যে এই প্রতীকগুলো দিয়ে যে অঙ্কগুলো করা হয় সেটাকে বলে খোলা বাক্য। খোলা বাক্যের সংজ্ঞাটা কি? চলো আমরা লিখি। খোলা বাক্যের সংজ্ঞাটা আমরা দেখে ফেলি কি হবে। আমার ডাস্টারটা, যেহেতু ডাস্টারটা নেই আমি এটা দিয়ে বুঝতেছি। ডাস্টার একটা কিছুদিনের ভিতরে একটা ডাস্টার কিনতে হবে আমাকে। আমি আসলে ডাস্টার ছাড়া ক্লাস করতেছি, একটা ক্লা ডাস্টার কিনতে হবে। এখন চলো খোলা বাক্য। কোনো বাক্য যখন, এখন আমরা খোলা বাক্যের সংজ্ঞাটা লিখে নিই, তোমরা সবাই নোট করে ফেলবে। এগুলো কিন্তু আমাদের এক নম্বরের একটা করে শর্ট কোয়েশনে থাকে। খোলা বাক্য কাকে বলে, গাণিতিক বাক্য কাকে বলে, এগুলো সংজ্ঞা থাকে। কোনো বাক্য যখন কোনো বাক্য সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না, যখন কোনো বাক্য সেমইভাবে এটা নির্ণয় করা যায় আর এটা নির্ণয় করা যায় না। যখন কোনো বাক্য সত্য না মিথ্যা তা যাচাই করা যায় না, তখন তাকে কি বলে? তখন তাকে খোলা বাক্য বলে, খোলা বাক্য বলে। অর্থাৎ তুমি তোমার গণিতের খাতায় অঙ্কটা দেখেই তুমি বুঝতে পারবে না সেটা সত্য নাকি মিথ্যা। সেটা কি করা হবে? অঙ্কের মান বার করার পর, মান বের করার পর যে ক যদি দেওয়া থাকে, ক এর মান বের করার পর আমরা সেটা বুঝতে পারবো সেটা সত্য না মিথ্যা। কিন্তু দেখেই ওই যে আগে যে বলছিলাম না, পাঁচ একটি বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা বা ছয় একটি বিজোড় সংখ্যা, এটা দেখে আমরা বলতে পারছি সত্য না মিথ্যা। কিন্তু খোলা বাক্যের বেলায় কি হবে, এটা তুমি দেখেই বলতে পারবে না, সেটা তুমি অঙ্ক করার পর বুঝতে পারবে। যেমন মনে করো দেওয়া আছে ক যোগ তিন, ঠিক আছে, তারপর মনে করো গুণ ছয় সমান সমান দিল আটচল্লিশ। এখন এটাকে আমরা দেখে বলতে পারবো, এটা একটা দেখেই আমরা বলতে পারবো এটি সত্য না মিথ্যা। তার মানে এই যে বাক্যটা, এই যে বাক্যটা, এটা হচ্ছে একটি খোলা বাক্য। এই বাক্যটা কি? খোলা বাক্য। এই বাক্যটা মান নির্ভর করবে কিসের উপর? ক এর মান যখন আমরা বের করব, এই ক এর মানের উপর নির্ভর করবে এটা সত্য না মিথ্যা, সেটার ফলাফল। তোমরা কি বুঝতে পারছো? তো আমরা এই অঙ্কটা করার পর বুঝতে পারবো কিভাবে খোলা বাক্য নির্ণয় করতে হয়। তো আজকে কি দেখালাম তোমাদেরকে?
গাণিতিক বাক্য কাকে বলে? যখন কোনো বাক্য সত্য না মিথ্যা সঠিকভাবে যাচাই করা যায় তাকে গাণিতিক বাক্য বা বদ্ধ বাক্য বলে। বুঝতে পারছো? আর যখন কোনো বাক্য সত্য না মিথ্যা তা যাচাই করা যায় না তখন তাকে কি বলে? খোলা বাক্য বলে। আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝতে পারছো, এই যে তোমাদের বইয়ের গাণিতিক বাক্যে পাঠ আছে পৃষ্ঠা সতেরো, সতেরো পৃষ্ঠার পর দেখো এখানে অনেকগুলো গাণিতিক বাক্যের অঙ্ক বা খোলা বাক্যের অঙ্ক দেওয়া আছে। তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এবং আমি একটা একটা করে অঙ্ক নিয়ে আসবো তোমাদের জন্য। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, যাতে তোমার মতো আরও বন্ধুরা এই ক্লাসগুলো দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো।